এই মুহূর্তে দেখবেন বিকেল 8:30টার খবর। এখন শুনবেন শিরোনাম। চিনির বস্তায় আগুন লেগে চিনি পুরো ছারখার, কিন্তু বস্তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বড়ই খেতে বলে ভাইরাল মন্ত্রী।
আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সাধারণ জনগণের কাছে, তারা কি বড়ই দিয়ে ইফতার করবে নাকি আপেল দিয়ে ইফতার করবে, বলেন আপনি। টুক নাকি আপেল?
এই বিয়া কি আর পিয়ারা টিয়ারা, আমরা খাবো গুড়া ছানা, আলু ছানা, বত্তা ছানা, মেলা কিছু দেখাবো, ঠিক আছে? এগুলা দিয়ে ইফতার করুন, আপনি যান।
বড়ই আর পেয়ারা নিয়ে ওগুলো যাইতে দেন সব খাওয়ায়।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখবেন বিকেল 8:30টার খবর। আমার সাথে আছে বিস্কুট, চানাচুর, আমি সন্তেশ, পিছনে ভুট্টা ক্ষেত, সামনে ধানে ক্ষেত। এখন শুনবেন শিরোনাম। চিনির বস্তায় আগুন লেগে চিনি পুরো ছারখার, কিন্তু বস্তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর রমজান মাসে ইফতারিতে বড়ই খেতে বলে ভাইরাল মন্ত্রী। এখন শুনবেন বিস্তারিত। আমাদের সাথে আছে, আমাদেরকে নিয়ে যাবে ঘটনাস্থলে সাংবাদিক মোহাম্মদ সাব্বির খাতুন। আপনারা দেখতে পারবেন বিস্তারিত জনগণের মতামত।
এ আরেকজন কইলো রোজা নিয়ে আপেল কমলা খাম নাইলে বড়ই খামু।
এই তুই বুবা না? এই মুহূর্তে ঘটনাস্থলে নিয়ে যাচ্ছি। ঘটনাস্থলে আছে আমাদের রিপোর্টার সাব্বির খাতুন। এই মোবাইলটা দিয়ে তো। সাব্বির, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমি আছি। কোনো কাজেই শান্তি নাই, আবার এখন সংবাদের খবর পাঠাইছি। হ্যাঁ, আপনারা জানতে পারবেন এখানকার আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সাধারণ জনগণের কাছে যে সাধারণ জনগণ দেখি কি বলে, তারা কি বড়ই দিয়ে ইফতার করবে নাকি আপেল দিয়ে ইফতার করবে। দেখি সরাসরি আমরা নিয়ে যাচ্ছি সাধারণ জনগণের কাছে। হ্যাঁ, এই যে আমরা একজনকে পেয়ে গেছি, দেখি ওনার মতামতটা কি, বলেন আপনি।
আপনি খবর হুন ভাই, যাতে ইটা দোকান লাগে।
এই কেমন ভালো লাগে তোর? নেতা যে বক্তব্য দিয়েছেন, আপনারা কি রোজার মধ্যে বড়ই দিয়া ইফতার করতে রাজি আছে কিনা এটা আপনি বলেন।
কেন আমরা বড় ইফতার করব? কেন বড় ইফতার করব? আমরা কি ছোট লোক? আমরা আপেল কমলা দিয়ে ইফতার করে আমার বাপ দাদা করে আছে, এইবারও করবো। ওর কথাই চলবে। ওর টিয়া ফুরাই গেছে, আঙ্গুর টিয়া ফুরাইছে কি? এই তোর।
এই ছিল সাধারণ জনগণের বিস্তারিত। আপনারা শুনতে পাচ্ছেন জনগণ কিন্তু খুব রেগে গিয়েছে। আমরা সাধারণ জনগণ আরেকটা পেয়ে গেছি, আর একটা কথা শুনি। চাচা, আপনি নেতা যে বলছে যে পেয়ারা দিয়ে বড়ই দেয়া ইফতার করতে, আপনার কি ইচ্ছুক নাকি আপত্তি?
এই বিয়া কি আর পিয়ারা টিয়ারা, বাংলাদেশ হচ্ছে অন্য সিস্টেম, ঠিক আছে? ইল্লে দিয়ে হবো না, ঠিক আছে? আমরা খাবো গুড়া ছানা, আলু ছানা, বত্তা ছানা, মেলা কিছু দেখাবো, ঠিক আছে? এগুলা দিয়ে ইফতার করুন, আপনি যান,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
যান আপনি।
অবশেষে আমরা সাধারণ একজন ব্যবসায়ীর কাছে আসলাম। যে ব্যবসায়ী তিনি গোডাউনে যে আগুন লেগেছিল, তিনি পুড়ে ময়লা হয়ে গেছে। এই এখানকার এই ব্যবসায়ীর কাছে শুনি আমরা যে তিনি কি অবস্থা।
আমরা শুনি যে চিনি গুঁড়া আগুন লাগছিল, যে ব্যবসায়ী কি চিনি তুলে নাকি চিনি ব্যবসা বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ ভাইয়া শুনেন, আপনি কি চিনির ব্যবসা কি করেন নাকি চিনি তোলা বাদ দিয়েছেন?
চিনি আগে ব্যস্ত আমি এখন বাদ দিয়ে দিয়েছি। চিনি হইলে 40 টাকা কেজি, 10 টাকা চিনি বা দেখা কি বা চিনি দিমু? হ্যাঁ সম্ভব? এ বছর তো বউ ফুলান পালন যাবো না, নিয়ে একবারে নিয়ে বন্ধ করে দিছি।
আমরা গ্রামের এক সাধারণ ব্যবসায়ীর কাছে শুনলাম যে চিনির দাম অনেক বেশি, চিনিতে এসে কিনতে পারে না, চিনি মনে করেন চিনির যে দাম সে চিনি ব্যবসায়ী করতে পারে না, আর সামান্য এগুলো নিয়ে বেচা কেনা করছেন। এই বালার ক্যামেরা কর। আমরা আর ওই ব্যবসায়ীর কাছে কিছু শুনতে চাই যে আগামীকাল নেতারা বলেছে যে রোজার ভিড়তে খেজুর এবং আপেল কমলার দাম বেড়ে যাবে, কি বড়ই আর পেয়ারা দেখি ইফতার করতে ইচ্ছুক? ভাই আপনি বলেন।
আমরা কইছে আমরা মানুষগুলো ওরা কেয়ার করে না, মানে আমরা গরিব মানুষ যে ওগো টিয়া খাবো না, বড়ই আর পেয়ারা নিয়ে ওগুলো যাইতে দেবে সব খাওয়ায়, আমরা আঙ্গুরে লাগবে না, আমরা আপেল কমলা দিয়ে ইফতার করি। ওগুলোর মতামত চলা লাগবো, ওরা কি হেরে ওর জগৎ পাই গেছে গা, যা করবো তাই করার লাগবো। আঙ্গুর টিয়া দিয়ে আমরা চলি, ওর কামাই খায়।
এই ছিল আজকের শেষ আপডেট। জনগণ সাধারণ পাবলিকের মতামত। আরও যদি মতামত চাতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
আপনারা শুনলেন জনগণের মতামত, এখন আপনাদের মতামত জানিয়ে দিন, আপনারা কি আপেল কমলা দিয়ে ইফতার খুলবেন নাকি বড়ই পেয়ারা দিয়ে ইফতার খুলবেন?